আপনার স্বপ্নের দেশ italy তে যদি আপনি যেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। italy তে আসলে এখন নিয়োগ চলতেছে, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য আপনাদের যা ডকুমেন্টসগুলো লাগবে সবগুলো আমি এই ভিডিওতে বলে দিব। এবং italy তে যাওয়ার একটা সুযোগ হচ্ছে এখানে আপনি আনস্কিল জবে যেতে পারবেন। আর হচ্ছে আপনার এডুকেশনাল যোগ্যতাও লাগবে না, মানে আপনার যে আহামরি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনার ইংলিশ জানা লাগবে এরকমও না। আপনি মোটামুটি যদি পারেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। আর আপনার যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনার প্রায়োরিটি দেওয়া হবে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনারা কি কি ধরনের কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, দেন হচ্ছে ফুল প্রসেস আসলে ভিসা কিভাবে পাবেন, জব অফার লেটার কিভাবে পাবেন, সবকিছু আমি এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। আর এখানে হচ্ছে উল্লেখযোগ্য হচ্ছে এখানে যে আপনার স্কিল হতে হবে এমন না, আপনারা যারা আনস্কিল রয়েছেন তাদের জন্য এখানে চাকরি বা কাজ করার সুযোগ রয়েছে। তো মূলত হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি সবকিছু করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা বলতে আপনার তেমন কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না। আপনি যদি টুকটাক কথা বলতে পারেন সেক্ষেত্রেও হবে, অথবা আপনি যদি মনে করেন 8 পাস পর্যন্ত হয়ে থাকেন বা এসএসসি পাস হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আজকে আমি আপনাদেরকে italy র একটা এজেন্সির সাথে পরিচয় করিয়ে দিব, দুইটা এজেন্সি, তো দুইটা এজেন্সির মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর যেই কাজগুলো রয়েছে সেই কাজগুলোতে আসলে বিভিন্ন প্রকার স্যালারি রয়েছে, ভালো স্যালারি রয়েছে। যারা তো জানেন italy সম্পর্কে যাদের ধারণা আছে তারা সবাই জানেন যে italy তে আসলে কী কী পরিমাণ স্যালারি দেওয়া হয়। তো আমি আপনাদেরকে কিছু স্ক্রিনশট দেখিয়ে দিই। এইরকম হচ্ছে স্যালারি হবে আপনার পার আওয়ার হিসাবে আছে, পার মান্থ হিসাবে আছে, পার ইয়ার হিসাবেও আছে। আপনি যে যে খাতে বা যেই যে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন সবকিছু আমি আপনাদেরকে বলে দিব। আর মূলত হচ্ছে আপনি দুইটা মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, একটা হচ্ছে ডিরেক্ট এজেন্সির কাছে আর একটা হচ্ছে ডিরেক্ট কোম্পানির কাছে। আমি আপনাদের সাথে দুইটাই পরিচয় করে দেবো, দুইটাই দেখিয়ে দিব। আর অ্যাপ্লাই করার জন্য আপনার যে টাকা পয়সা লাগবে এরকম না, আপনার জাস্ট সিভি কাভার লেটার যদি ঠিকঠাক থাকে, একটা ইউরোপাস সিভি আর একটা ইউরোপাস কাভার লেটার, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। আর অ্যাপ্লাই করতে পারবেন যে সকল জবের জন্য সেগুলো হলো ওয়েটার, রেস্টুরেন্ট রয়েছে, দেন হচ্ছে ফার্ম ওয়ার্কার রয়েছে, ওয়্যার হাউস রয়েছে, delivery boy, food delivery boy, packaging, cleaning রয়েছে। কন্ট্রাকশনে যারা আসলে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার তেমন কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না। আপনি যদি কন্ট্রাকশনের কাজ জানেন, রাজমিস্ত্রি হয়ে থাকেন, টাইলস মিস্ত্রি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আরও বিভিন্ন স্কিল ওয়ার্কারও রয়েছে, যেমন যারা অ্যাকাউন্টিং এর কাজ জানেন, দেন হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং পড়তেছেন বা ইঞ্জিনিয়ারিং জানেন, ডক্টর রয়েছেন, নার্স রয়েছেন, সেগুলো রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সব থেকে বড় সুযোগ হচ্ছে এখানে আপনি আনস্কিল্ড হিসেবে বা এডুকেশনাল যুগ ছাড়াও আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখন বলি আসলে অ্যাপ্লাই করার জন্য আপনার কি কি লাগবে। অ্যাপ্লাই করার জন্য আপনার একটা সিভি লাগবে ইউরোপাস ফরম্যাটের, মানে ইউরোপীয় ফরম্যাটে, আর একটা হচ্ছে কাভার লেটার লাগবে, আপনার হচ্ছে পাসপোর্ট লাগবে, একটা ফটো লাগবে। এগুলো দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি চাইলে এগুলো যে কারোর মাধ্যমে বানিয়ে নিতে পারবেন বা ফাইলগুলো তৈরি করে নিতে পারেন, অথবা আমার মাধ্যমে এগুলো তৈরি করাতে পারেন। আমার মাধ্যমে যদি তৈরি করাতে চান সেক্ষেত্রে ভিডিওতে বা ভিডিও ডিসক্রিপশনে আমার Whatsapp নাম্বার দেওয়া আছে, আপনারা আমার Whatsapp নাম্বারে মেসেজ দিবেন, সেক্ষেত্রে আমি আপনাদের এগুলো তৈরি করে দেবো। এখন আসলে দেখাই আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন বা এজেন্সি কিভাবে পাবেন এবং ওয়েবসাইটটা কিভাবে পাবেন বা জবগুলো কিভাবে পাবেন এবং অ্যাপ্লাই কিভাবে করবেন, সব প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে এখন দেখিয়ে দিব। অ্যাপ্লাই করার জন্য আপনার এই ওয়েবসাইটে চলে আসতে হবে। দেন আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই কী কী জবস রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর হচ্ছে আমি ওয়েবসাইটের লিঙ্কও ভিডিওতে দিয়ে দিব, আপনারা খেয়াল করলেই সেই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। দেখেন প্রথমে রয়েছে restaurant worker. So restaurant manager হিসেবে যারা যেতে চান, যাদের একটু শিক্ষাগত যোগ্যতা আছে এবং এক্সপিরিয়েন্স আছে, ম্যানেজার পদে অ্যাপ্লাই করতে পারবেন। এটা দেখেন ইতালিতেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন $250 থেকে $300 পার ডে। যারা ম্যানেজার পদে মূলত হচ্ছে তাদের একটু শিক্ষাগত যোগ্যতা রয়েছে তাদের জন্য এটা। আর যাদের আসলে শিক্ষাগত যোগ্যতা তেমন নয়, যেমন ওয়েটার পদে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে দেখেন এখানে ওয়েটার পদ রয়েছে। দেন হচ্ছে এটা পার আওয়ার $18 থেকে $25 পর্যন্ত আপনাকে দেবে। এভারেজ যদি আপনি $20 করে ধরেন প্রতি ঘন্টা, তো আপনি যদি 8 ঘন্টা কাজ করেন সেক্ষেত্রে দেখেন আপনার কত ইনকাম হচ্ছে, $160 ইনকাম হবে, আর যেটা বাংলাদেশি টাকায় অনেক টাকাই হয়। সো আর এখানে একটা উইকেন্ডও আছে, মূলত হচ্ছে আপনি একদিনের ছুটি পেয়ে যাবেন। আরও অনেক ধরনের জব রয়েছে এখানে দেখেন প্রজেক্ট ম্যানেজার রয়েছে, এখানে রেস্টুরেন্টের আরও কাজ রয়েছে, সাপ্লায়ার কোয়ালিটি ম্যানেজার রয়েছে। স্ক্রল করে যদি নিচে যান সেক্ষেত্রে দেখবেন যে ফুড সায়েন্টিস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বিভিন্ন ধরনের আসলে এখানে কাজ রয়েছে যেগুলোকে আপনি খুঁজে খুঁজে বের করতে পারবেন এবং অ্যাপ্লাই করতে পারবেন। দেখেন এখানে ডেলিভারি ড্রাইভার, দেখেন ডেলিভারি ড্রাইভারে এখানে হচ্ছে 500 থেকে 1000 পর্যন্ত আপনার ডলার পেতে পারেন, ঠিক আছে। এই 500 থেকে $1000 আপনি পাবেন পার উইক। পার উইকে যদি আপনি $500 পান, দেখেন চিন্তা করুন কত টাকা হতে পারে। এখানে দেখেন আনস্কিল আরেকটা জব রয়েছে, সেটা হচ্ছে ডিশ ওয়াশার। ডিশ ওয়াশার হিসেবে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং এটার জন্য $17 থেকে $22 পাবেন পার আওয়ার। তো এভারেজ আপনি $20 ধরতে পারবেন যেটা আপনি পাবেন। এখানে ফুড সার্ভিস রয়েছে, এখানে দেখেন ফ্লোর ম্যানেজার রয়েছে, বিভিন্ন আসলে কাজ রয়েছে, জব রয়েছে। এখানে যদি নেক্সট পেজে দেন সেক্ষেত্রে আরও জবস রয়েছে যে জবসে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো আমি আপনাদেরকে একটা করে থেকে সবগুলো আসলে সেম প্রসেস আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। দেন আমি এটা হচ্ছে মূলত যে কোম্পানির মাধ্যমে আপনারা ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে ইনডিড ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই কাজগুলো পেয়ে যাবেন। সো আপনাদেরকে একটা সহজ অ্যাপ্লাই করে দেখাই। যেমন সবাই আসলে ওয়েটার পদে বা রেস্টুরেন্টে কাজ করতে চায় বেশিরভাগ মানুষ, এক্ষেত্রে ওয়েটার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাবেন যে অ্যাপ্লাই নাও নামে একটা অপশন আছে, এখানে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবেন। আর এখানে দেখতে পাবেন যে এটা একটা ইটালিয়ান রেস্টুরেন্ট, সব কিছু দেওয়া আছে। আর নিচে যদি স্ক্রল করেন সেক্ষেত্রে এই জবস বা এই কোম্পানি সম্পর্কে যে ডিটেলস বিস্তারিত আপনি এখানে জানতে পারবেন। সো অ্যাপ্লাই করার জন্য এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। হচ্ছে এখানে মূলত কয়েকটা প্রসেস আছে যেগুলোকে আপনার ফিল আপ করতে হবে। এখানে প্রথমে ফোন নাম্বারটা এটা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখান থেকে স্ক্রল করে আপনি যে দেশে থাকেন সেই দেশটা সিলেক্ট করে দেবেন। এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, ফোন দেন হচ্ছে লাস্ট নেম দিবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে সিটি অপশনাল, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার আরও 4-5টা ধাপ আছে যেগুলোতে আপনার ইনফরমেশন দিতে হবে। মূলত হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, যেই পার্সোনাল ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আপনার দিতে হবে পাসপোর্ট অনুযায়ী। দেন হচ্ছে আপনার সিভি অ্যান্ড কাভার লেটার এখানে আপলোড করতে হবে। আমি মূলত ফুল প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি না, ফুল প্রসেসটা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি আপনাদেরকে মূলত জবগুলো দেখাচ্ছি যেগুলো আপনারা চাইলে আবেদন করতে পারবেন অথবা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদের আবেদন করে দিব।
ঠিক আছে, এখন হচ্ছে আমি আপনাদেরকে অন্য আরেকটা এজেন্সি দেখাই, যে এজেন্সির কথা বলছিলাম। সো ওই এজেন্সিতে আপনারা ইজিভাবে যে কোনো খাতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা সিভি জমা দিলে তারা আপনাদের সিভিটা পরে আপনাদেরকে জব দিবে। তো এজেন্সি হচ্ছে এটা ওরিয়েন্টা, এটার লিঙ্কও ভিডিওতে আমি দিয়ে দিব। তো আপনার এটা লিখে সার্চ দিলে এই ওয়েবসাইটটা চলে আসবে। দেন হচ্ছে এখানে দেখেন তারা কী কী জব অফার করছে। তো এখানে দেখবেন italy দেওয়া আছে, অথবা আপনি চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবেন। আর এখানে হচ্ছে দেখেন এগ্রিকালচার রয়েছে, বিল্ডিং রয়েছে। মূলত হচ্ছে যারা কৃষিকাজেও italy যেতে চান, অনেকেই আছে যারা কৃষিকাজে অনেক ভালো বা অভিজ্ঞ আছেন, তাদের আসলে শিক্ষাগত যোগ্যতা তেমন দরকার হয় না। আপনি যদি কৃষিকাজ করতে পারেন সেক্ষেত্রে আপনার একটা সুযোগ রয়েছে। দেন হচ্ছে বিল্ডিং, মূলত হচ্ছে কনস্ট্রাকশনের কাজে যারা যেতে চান বা করতে চান। ফ্যাশন লাক্সারি রয়েছে, হসপিটালিটি অ্যান্ড ফুড। দেন হচ্ছে IT digital, যারা IT ডিপার্টমেন্টে কাজ করতে চান, মূলত সফটওয়্যার ডেভেলপমেন্ট বা IT ডেভেলপমেন্টে। দেন হচ্ছে ফ্রিল্যান্সার যারা রয়েছেন, ওয়েব ডেভেলপমেন্ট, ওয়েব ডিজাইন করতে পারেন, তাদের জন্য এটা রয়েছে। দেন হচ্ছে রেডিও, দেন হচ্ছে truck and logistic. Truck and logistic তো বুঝতে পারছেন, যারা মূলত ড্রাইভিং পদে বা ড্রাইভিং করার জন্য বিদেশে যেতে চান, italy তে যেতে চান, তাদের জন্য এই ট্রাক অ্যান্ড লজিস্টিক। দেন হচ্ছে সেলস অ্যান্ড মার্কেটিং, যারা সেলস বা মার্কেটিংয়ে কাজ করেছেন, দেশে করেছেন, যাদের সেলস সম্পর্কে আইডিয়া আছে, তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সো অ্যাপ্লাই করার জন্য আপনি যে খাতে অ্যাপ্লাই করতে চান সেটাতে সিলেক্ট করবেন, অথবা উপরে এখানে মেনুতে ক্লিক করবেন। দেন দেখতে পাবেন এখানে জব অফার নামে একটা অপশন আছে, জব অফার্সে আপনারা ক্লিক করবেন। দেন এখানে যে জবসগুলো রয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের জবস এখন অ্যাভেলেবল রয়েছে। মূলত হচ্ছে এটা এখানে একটা নিউ জব, ঠিক আছে, 26 তারিখে এটা দিছে। তো ওটা আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে স্ক্রল করবেন এবং স্ক্রল করার পর আপনি আপনার যে জব ক্যাটাগরি রয়েছে বা আপনি যেই কাজে অ্যাপ্লাই করতে চান সেটা খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো ওয়্যার হাউস ওয়ার্কার দেখতে পারবেন এখানে এটা নিউ দিয়েছে, 26 তারিখে দিয়েছে। তো এটার জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ফাইন যে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার একটু ঘাটাঘাটি করতে হবে, অথবা আপনি যদি অত প্যারা নিতে না চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার Whatsapp নাম্বার মেসেজ দিন, আমি আপনার কাজটা করে দেব। দেন হচ্ছে আপনি চাইলে তাদেরকে ডিরেক্ট আপনার সিভিটা সেন্ড করতে পারেন। মূলত আপনি যদি এগ্রিকালচারে কাজ করতে যান বা কনস্ট্রাকশনে কাজ করতে যান, যে কোনো কাজে আপনি কাজ করতে যান, সেক্ষেত্রে আপনার সিভি আর কাভার লেটার তাদের কাছে আপনারা জমা দিতে পারবেন। এখানে দেখতে পারবেন সেন্ড the CV একটা অপশন আছে, অথবা আপনি যদি ওয়েবসাইটের প্রথমে চলে যান সেক্ষেত্রে এই অপশনটা পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা করে নিয়ে তাদের কাছে ডিরেক্ট সিভি জমা দিতে পারেন। আপনার যে সিভিতে উল্লেখযোগ্য কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্সগুলো থাকবে সেগুলো অনুযায়ী আপনাকে তারা জব অফার করবে। তো এটা কোনো বাংলাদেশের এজেন্সি না যে আপনার সাথে কোনো বাটপারি করবে, এটা হচ্ছে italy র অফিসিয়াল এজেন্সি। সো এটার মধ্যে আপনার কোনো হয়রানির শিকার হতে হবে না। আপনি আপনার সিভি কাভার লেটার যদি জমা দেন, তারা আপনার এই সিভি কাভার লেটারটা দেখবে, দেখলে পরে আপনার সিভি কাভার লেটার অনুযায়ী তারা মূলত আপনাকে জব অফার করবে। সেখানে একটা হাইয়েস্ট চান্স রয়েছে। আপনারা যারা আনস্কিল রয়েছেন, যাদের এত শিক্ষাগত যোগ্যতা নেই বা এখানে যে আইএলটিএস দিতে হবে এরকম না, আইএলটিএস ছাড়াও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে প্রথমে আপনার একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। মূলত হচ্ছে আপনি চাইলে ফেসবুক অথবা জিমেইল দিয়ে এখানে অ্যাকাউন্ট করে নেবেন। দেন হচ্ছে আপনার এখানে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, মোবাইল নাম্বার দিবেন, এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে মোবাইল নাম্বার দিবেন। এখানে সিভির যে ল্যাঙ্গুয়েজ সেটা অবশ্যই ইংলিশে দিবেন, আর ইংলিশ ফরম্যাটটা দিলেই ভালো। দেন আপলোড সিভি, আপলোড সিভি থেকে এখানে আপনি সিভিটা আপলোড করে দিবেন। দেন হচ্ছে এগুলো আপনি সব কিছু সিলেক্ট করে নেবেন। মূলত হচ্ছে জব রুলস, আপনি জব রুলসে এখানে আসলে আপনি কোন খাতে বা কোথায় কাজ করতে চান, এখান থেকে বিল্ডিং অ্যান্ড কনস্ট্রাকশন রয়েছে, এটা সিলেক্ট করে বা আপনি যেই খাতে বা যেইখানে জব করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে এগুলোতে ঠিক মার্ক দিয়ে দিবেন। দেন সেন্ড সিভিতে আপনি ক্লিক করলে আপনার সিভিটা ওই এজেন্সির কাছে চলে যাবে, মূলত ওরিয়েন্টটা এই ওই এজেন্সির কাছে চলে যাবে। সেক্ষেত্রে এজেন্সি আপনার সিভিটা দেখবে অ্যান্ড দেখার পর আপনার সিভি অনুযায়ী তারা আপনাকে জব অফার করবে। আপনার ইমেলের মাধ্যমে জানানো হবে যে আপনার সিভি দেখার পর তারা আপনাকে এই জবটা অফার করতেছে। দেন হচ্ছে আপনার কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি তাদের সাথে ডিরেক্ট যোগাযোগ করতে পারবেন এবং ডিরেক্ট যোগাযোগ করে আপনি তাদের সাথে জবে অফারটা পেয়ে যাবেন। দেন হচ্ছে জব অফার লেটার যদি চলে আসে, সেক্ষেত্রে আপনি ইতালির এম্বাসিতে যাবেন, আপনার জব অফার লেটার নিয়ে পাসপোর্ট, ছবি টবি বা কিছু ডকুমেন্টস রয়েছে সেগুলো নিয়ে যাবেন। দেন ওনারা আসলে সব কিছু ঠিকঠাক থাকলে আপনার প্রসেসিংটা করে দিবে। আর এভাবে যদি আসলে আপনি জব অফার লেটারটা পেয়ে যান এজেন্সির থ্রু বা কোম্পানির থ্রু, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্স অনেক বেশি। আর ভিসা হতে আপনার বেশি সময় লাগবে না, অল্প দিনের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। তো হচ্ছে প্রসেস, যে প্রসেসের মাধ্যমে আপনারা সহজেই ইতালির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং যদি আপনার ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে আপনি ইতালিতে যাইতে পারবেন, যেটার জন্য আপনার কোনো প্রকার এক্সট্রা খরচ করতে হবে না। বা আপনার ছিল ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। আর আপনি